লাল কাঁকড়া আর সাদাবালির বিচ হচ্ছে এই lalganj. দেখো ওইখানটায় বিকেলবেলা ছেলেপেলেরা খেলাধুলা করে সমুদ্র পাড়ে, মানে এই সমস্ত রাস্তা দিয়ে কিন্তু ক্যাম্পের সামনে যায়। আস্তে আস্তে এই lalganj, এই নামখানা বা bakkhali র টোটাল গ্রামের পরিবেশের মধ্যে ঢুকে গেছি। দেখো পুরো বাড়িটা কত সুন্দর লাগছে। এপাশে রয়েছে তুলসী মঞ্চ, আর মাসিরা দিদারা সব এখানটা বসে আছে। ঘরে বাইরে lalganj এর ইকো ক্যাম্পে।
হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে এখানটা। আমাদের এটা ডবল বেডের রুম, আমাদের অনলাইন বুকিং আছে।
তাল গাছে দেখো ওইখানটায় বাবুই পাখির বাসা রয়েছে, দেখেছো? এটা কিন্তু একটা চেষ্টা করা হচ্ছে ক্যামেরা মারবো উপরে, তারপরে রিলস হবে, দেখা যাক।
এখন বেরিয়েছি bakkhali থেকে lalganj এর উদ্দেশ্যে। আজকে lalganjটা আমরা ভ্রমণ করব। তো bakkhali থেকে lalganj এর দূরত্ব মোটামুটি নয় থেকে দশ কিলোমিটার। টোটো ভাড়া মোটামুটি আড়াইশো থেকে তিনশো টাকার মতন পড়বে। এক গাড়িতে মোটামুটি পাঁচজন যেতে পারবে, তোমরা সেভাবে ভাড়া করে নিও।
এখন আমরা চলে এসেছি lalganj. আগে বলেছিলাম lalganjটা আমরা বলেই মানে অ্যাড করেছি, lalganj এর মধ্যে প্যাকেজের মধ্যে থাকে না, সেটা পুরো ওই গ্রামে রাস্তার ভিতর দিয়ে এসেছি। মোটামুটি পা চার পাঁচ কিলোমিটার হচ্ছে Henry island থেকে lalganj এর দূরত্ব। তো চলো এবার সমুদ্রে সি বিচে নামা যাক। তো এইখানটায় এমন জিনিস দেওয়া রয়েছে, দেখো মোটামুটি স্লিপ কাটার মতন একটা ব্যাপার, তো দেখে শুনে নামতে হবে আর কি। বালি তো শুকনো বালি, স্লিপ কাটে। আরে বাপরে, সমুদ্রের আওয়াজ কি! ইয়া, নেমে গেলাম, মারাত্মক চেহারা। ইয়ে lalganj. দেখো ওইখানটায় বিকেলবেলা ছেলেপেলেরা খেলাধুলা করে সমুদ্র পাড়ে, মানে সত্যি ব্যাপক জীবন ওদের। বাচ্চা কাচ্চাদের এরকম সমুদ্র পাড়ে বসে খেলাধুলা করছে, কত সুন্দর। ফুটবল খেলবে ওরা এখন।
আর বালির উপরে কিন্তু এরকম অনেক ধরনের গাছ দেখতে পারো, লতানো গাছ। অ্যাকচুয়ালি এগুলো বালির উপর হয়, কি নাম সে জানি না, কিন্তু সত্যি এই সমুদ্রের উপরে কিন্তু এটা কিন্তু একটা সৌন্দর্যের কিন্তু মেন কারণ এই গাছগুলো। কপাল ভালো থাকলে কাছ থেকে কিন্তু এরকম প্রচুর লাল কাঁকড়া দেখতে পারবে।
লাল কাঁকড়া আর সাদাবালির বিচ হচ্ছে এই lalganj. এই lalganj এ কিন্তু অনেকে নাইট স্টে করে, হচ্ছে ওইখানটায় অনেকগুলো ক্যাম্প রয়েছে, সেই ক্যাম্পে কিন্তু অনেকে নাইট স্টে করে। তার জন্য হয়তো এগারোশো টাকা বারোশো টাকা করে পার হেড নেয়, তিনবেলা খাবার দেয়, আর সাথে কিন্তু এই সমুদ্র সি বিচ ঘুরে দেখে। এখন মানে একদম এই ঝাউ বাগানটা আমার সামনে যে দেখো ঝাউ বাগানটা দেখা যাচ্ছে, এই ঝাউ বাগানের ওপারেই হচ্ছে সেই ক্যাম্পগুলো। তো আমরা এখন ঝাউ বাগানের মধ্যে ঢুকবো, আর সেই ক্যাম্পে এসে থাকলেও হয়তো বললাম এগারোশো বারোশো টাকা করে পার হেড নেয়, আর ওরকম একটা প্যাকেজ থাকে। আর এইখান থেকেও ভ্রমণ করা যেতে পারে। আর এইখানটায় ঘুরতে আসলে মানে শুধু লাল কাঁকড়া আর লাল কাঁকড়া ভর্তি। আমরা হাঁটছি তো, আর সামনাসামনি থেকে দৌড়ে দৌড়ে ঢুকে যাচ্ছে গর্তের মধ্যে। দেখো যেই রাস্তাটা দিয়ে আমরা এটা ঢুকছি না, এই সমস্ত রাস্তা দিয়ে কিন্তু ক্যাম্পের সামনে যায়। যে ক্যাম্পগুলোতে সবাই মানে আসে, সেই ক্যাম্পগুলোতে কিন্তু এই রাস্তা দিয়ে যায়। আর তো পুরো চারিদিকে ঘন ঝাউবন, আর ঝাউবনের দেখো ফল ফুটেছে গাছে। আমি তো ফার্স্ট টাইম দেখছি, আমি এর আগে কিন্তু দেখিনি এই ঝাউ গাছের ফল। তোমরা দেখেছো কিনা কমেন্ট করে জানিও। দেখেছো ঝাউ গাছের ফল? শান্ত এই ঝাউবন, এখানটা ভ্রমণ করতে আসলে সকলেরই ভালো লাগবে।
দিয়েছে
এটা থাকবে, বল এবার, বলো বন্ধু। হ্যাঁ এই তো সাবাস। এটা হচ্ছে ঝাউ বাগানটা টোটালি এইখানটা আর কি শেষ হচ্ছে মিডিল থেকে, আর অনেকটা দূরে আছে, কিন্তু এই পাশটা থেকে শুরু হচ্ছে আবার মানে গ্রামের রাস্তা। সামনে জল হয়েছে, যাওয়া যাবে কি? আমার হচ্ছে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল। বাপরে, আমরা একটা গ্রামের দিকে যাচ্ছি। আরে বাপরে, অনেকটা রাস্তা পারে উঠতে হলো। উঠে ওই জঙ্গল থেকে আসলাম বেরিয়ে। গ্রামের রাস্তা, গ্রামের বাড়ি দেখো, টালির ঘরে, এগুলো একসময় আমরাও থাকতাম, কিন্তু আর কি বললে বল ভুলে গেলাম। সব সবার বাড়িতে, সবার বাড়িতেই মাছ ধরার মেন জিনিস রয়েছে, সবাই জেলে।
সময় পরিবর্তন, সব চেঞ্জ করতে হয়।
এইখানটায় যে ছাগল, তোমাদের একটু গ্রামের পরিবেশটা তো দেখাচ্ছি একটু। এই হচ্ছে lalganj এর গ্রামের পরিবেশ। সামনে টোটাল আমাদের টিম। এই পাশে রয়েছে ছোটো ছোটো কুটির, মানে বাড়িঘর, গ্রামের বাড়ি যেমন হয় আর কি সেরকম। আর এই পাশে যেই খালগুলো রয়েছে এগুলো তো সব ওই মাছ, এটা মাছ লাভ দিল, হচ্ছে কি মাছ দিল, একটা পোনা মাছ লাভ দিয়েছে। সুন্দরভাবে ঘোরা যাচ্ছে আরামসে গ্রামের রাস্তা। আস্তে আস্তে এই lalganj, এই নামখানা বা bakkhali র টোটাল গ্রামের পরিবেশের মধ্যে ঢুকে গেছি। দেখো গ্রামগুলো কী হবে, এই সামনে দিয়ে কিন্তু এই ঘরগুলো পাকা রয়েছে। এবার সবাই পরপর আমরা যাচ্ছি। আর এখানটায় চাষ করা হয়, মাছ চাষ করা হয়, আর মধ্যে শাপলা ফুল, পদ্ম, পদ্ম না, শাপলা ফুল ফুটে থাকে। আর হচ্ছে সামনে দেখো পুরো গ্রামের মানুষজন এখন বিকালবেলা টাইমে বসে আছে। ঘড়িতে সময় এখন বিকেল সাড়ে চারটে, বসে রয়েছে। এ পুচকে লজেন্স, হাসিটা খুব সুন্দর, টাটা। বাচ্চাটা কি সুন্দর হাসলো।
দোকান থেকে ওটা দোকান কিন্তু, হ্যাঁ আগে যেমন ওই যে
এটা দোকান না, পেতাম যদি তাহলে খেতাম, কিছুটা কিনতাম তাহলে। কত পুরনো একটা বাড়ি, মানে মাটির, মাটির। হ্যাঁ, গ্রামের একদম সুন্দর পরিবেশের মধ্যে চলে এসেছি। এগুলো কিন্তু সচরাচর অন্য ভিডিওতে দেখতে পারবে না। এ দেখো, এটা পুরো খড়ের বাড়ি, আর নিচে কিন্তু টালি দেওয়া, উপরে খড়টা দেওয়া রয়েছে, কারণ হচ্ছে যাতে ঠান্ডা থাকতো, এই জন্য পুরো পুরোনো বালি দেওয়া রয়েছে। আর এইখানটা দেখো, ও বাবা, পুরো বাড়িটা কত সুন্দর লাগছে গ্রামের বাড়িতে, হেভি লাগছে, দারুণ।
তোরা অবজেকশন দেবে, বলবো আপনি কে ভিডিও করে আমার বাড়ি আমার।
এইটা হচ্ছে ছাগলের একটা খামার, তাল গাছ, এই পাশে রয়েছে তুলসী মঞ্চ। আসলে এই সমস্ত জায়গাগুলোতে যদি শুধু গ্রাম ঘুরতে একদিন আসা যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। যাক, একটা জিনিস ভালো, রাস্তাগুলো পাকা হয়ে গেছে, না হলে বৃষ্টি কাদার মধ্যে এনাদের খুব সমস্যা হয়। কারণ আমাদের এদিকে তো সব পাকা রাস্তাঘাট, কিন্তু এইখানটায় সম্পূর্ণভাবে কিন্তু কাঁচা ঘরবাড়ি। আর মাসিরা দিদারা সব এখানটা বসে আছে, সুন্দর
বিকালবেলার এই পরিবেশ কিন্তু সত্যি দারুণ লাগবে যদি বিকালবেলার টাইমে লালগঞ্জে ঘুরতে আসা যায়, বা তোমরা এখানটা কটেজে এসে যদি থাকো তাহলে কিন্তু দারুণ দৃশ্য এখানটা দেখতে পারো। এবার দেখি তোমাদের কোনো কটেজের ঠিকানা দেওয়া যায় কিনা। তো চলো কটেজ দেখি এবার।
ঘন ঝাউবনের জঙ্গল।
গ্রামের ভিতর থেকে বেরিয়ে আসলে কিন্তু সামনে এরকম সুন্দরভাবে এই সুন্দর যে সমুদ্রের দৃশ্য, এটা কিন্তু পরিষ্কার দেখা যায়, সত্যি দারুণ লাগছে। আর এই ঝাউ বাগানগুলোর ঠিক পেছনে রয়েছে কিন্তু অনেক ধরনের কটেজ। তো আমরা তো কটেজে যাওয়ার কোনো চিন্তাভাবনা ছিল না, তো চলো দেখি কোনো কটেজের সামনে তোমাদের নিয়ে যেতে পারি কিনা, যদি দেখানো যায় কোনো কটেজ।
অ্যাকচুয়ালি এই lalganj ঘুরতে আসার মতো মানে একদম পারফেক্ট সময় হচ্ছে বিকেলবেলার সময়, কারণ সূর্যোদয় যখন পুরো একদম পিছনে এরকম অস্ত গেছে, এখন সন্ধ্যে সন্ধ্যে ভাব, মানে একদম রোদ্র নেই, আকাশে হালকা মেঘ রয়েছে, বিকেল আকাশটা দেখো কত সুন্দর লাগছে পিছনে। আর এই সময় যদি ঘুরতে আসো তাহলে কিন্তু খুবই ভালো লাগবে, নিরিবিলি, গরম ফরম সেরকম লাগবে না, ভালো লাগবে। আর এই সময়টা বেশ ছবি তোলার জন্য পারফেক্ট সময় একটা।
যেমনটা তোমরা দেখছিলে lalganj এর কিছুটা গ্রামীণ মানে গ্রাম্য পরিবেশও দেখলাম। আর এখন চলেছি এই lalganj এর যেখানটা আর কি কটেজে যেগুলো থাকে, যারা এসে কটেজে থাকে মানে প্যাকেজের মধ্যে এসে থাকে, সে কটেজে যাচ্ছি। গ্রামের দুটো পুচকে পুচকে ছেলে, ওরা বলছে যাবে, দেখিয়ে নিয়ে আসবে, তো যাই ঘুরে আসি।
দুপাশে এরকম সবুজে ঘেরা গাছপালা, তার মধ্যে থেকেই কটেজের দিকে যেতে হয়। কিন্তু যেরকম রাস্তা রয়েছে, বৃষ্টি হলে তো মারাত্মক লেভেলে কাদা হয়, যদিও মনে হয় একটা রাস্তা আরও আছে।
এই ঘুরতে ঘুরতে আসতে সামনে lalganj এর একটা কটেজ পেয়ে গেলাম, কিন্তু এটা বন্ধ, না হলে তো খাবার দাবার খাওয়া যেত একটু। তো যদি দেখি মেনলি আমরা এদিকে এসেছি যদি কটেজে গিয়ে কিছু খাওয়া যায়, যদিও কটেজের মধ্যে বাইরের লোক অ্যালাউ হয় না, তো গিয়ে বলতাম যদি খাওয়া দাওয়া করা যায়। তো ফাইনালি চলে এসেছি ঘরে বাইরে lalganj এর ইকো ক্যাম্পে, বা বলা যেতে পারে যে ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পে, বা বলতে পারো এখানটার যে যে সমুদ্র সৈকতের পাড়ে যেখানটা টেন্ট খাটিয়ে বা মানে যেখানটা থাকবে তোমরা lalganj এ আসলে যেখানটা থাকে সেখানটা চলে এসেছি। এটা হচ্ছে ঘরে বাইরে, তার সামনে আমরা রয়েছি। তো চলো এবার জায়গাটা ঘুরে দেখি আমরা ভিতরে কী কী রয়েছে আর এখানটা খরচাপাতি কীরকম কী রয়েছে। দেখো এখানটা ঢুকলে প্রথমে এখানটা খাওয়া খাওয়ার জন্য আলাদা করে জায়গা করা রয়েছে। তারপর হচ্ছে এইখানটায় থাকার জন্য এই টেন্টের মতন করা রয়েছে, এগুলো হয়তো সব বেড টেন্ট। এইখানটা রয়েছে বাথরুম। আচ্ছা, আর এই পাশেও রয়েছে কতগুলো থাকার জন্য টেন্ট করা রয়েছে, এর মধ্যেও কিন্তু মানে বেড টেন্ট আর কি, ভিতরে খাট রয়েছে। এবার সেটা একটু ঘুরে দেখবো। আর হচ্ছে এর সামনে একটা পুকুর রয়েছে সুন্দর করে, এগুলো স্নান করানোর জন্য দেখো কিন্তু খুব ভালো। এখন অফ সিজন চলছে বলে কিন্তু কোনো ই নেই, কিন্তু এইখানটা দেখো মানে স্নান করার জন্য এখানটাও রয়েছে খুব সুন্দর। আর এবার আমি এখানটা কথা বলে নেবো এখানটারই যে মালিক রয়েছে সেই কাকুর সাথে। কাকু নমস্কার।
নমস্কার।
বলছি এই যে ঘরে বাইরে এই ট্রেনটা আসলে কীরকম কী খরচা আছে আর থাকার ব্যবস্থা কী আছে তুমি একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে এখানটা। আমাদের এটা ডবল বেডের রুম।
এটা
হ্যাঁ, এটা এটা থাকা খাওয়ার ব্যবস্থা পার হেড থাকা খাওয়া মিলে বারোশো পঞ্চাশ টাকা করে পার হেড। আর আছে ওইটা ফোর বেড আছে, এটা বড় বড় রুম আছে, এটা ফোর বেড আছে, ওইটা থাকা খাওয়া পনেরোশো টাকা।
আচ্ছা, ওইটা ফোর বেডের। আচ্ছা, পনেরোশো টাকা। তোমরা খাবার দিচ্ছ কবেলা?
হ্যাঁ, খাওয়া দিচ্ছি তিনবেলা।
তিন বেলা খাবার থাকছে।
হ্যাঁ, লাঞ্চ, ডিনার, সকালে ব্রেকফাস্ট এবং সঙ্গে সন্ধ্যার সময় ইভিনিং স্ন্যাক্স।
আচ্ছা আচ্ছা, আপাতত এখন তো অফ সিজন বলা যেতে পারে, যার জন্য এখন কেউ নেই।
একদম একদম।
তো এর মধ্যে কি একটা কিছু খুলে একটু দেখাতে পারবে, যার জন্য সামান্য দেখিয়ে দেওয়া যায়?
হ্যাঁ, খুলে দেখানো যেতে পারে, অসুবিধা নেই। তবে হয়তো রুমটা গুটোনো আছে এখন একটু।
আচ্ছা অসুবিধা নেই, তুমি জাস্ট এমনি খুলে দেখাও, যারা বুঝবে তারা ঠিক আছে।
হ্যাঁ, এখনও কমপ্লিট করা নেই, রুমটা রুমটা একটু গুটোনো আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই দেখতো এটা ডবল বেড তাই তো?
এখানে ডবল বেড, এই বেডটা ইয়ে টাঙা ইয়ে পাতা হয়নি এখন।
ডবল বেড। আচ্ছা, এগুলো কিন্তু স্যার তোমরা দেখছো এর মধ্যে নর্মাল রয়েছে, এমন না যে এমন থাকবে।
হুম,
এরপর কিন্তু আরও বিছানা চাদর বা বেড আর মধ্যে দেওয়া হবে, জাস্ট সব দেওয়া হবে, এইসব সাইড করা রয়েছে।
বিভিন্ন চাদর ফাদর সব এই সাইড সাইড করা আছে, আর নিচে কার্পেট পাতা হবে এটা।
আচ্ছা, এইখানটা নিচে কার্পেটও পাতা হবে, কারণ এখন তো কেউ নেই, তো এখন গুছানো হয়নি।
হ্যাঁ
কাকু পরে যখন আসবে তোমরা তখন কিন্তু সেটা ঠিকঠাকভাবে তোমরা গুছিয়ে নেবে।
হ্যাঁ,
আচ্ছা কাকু, এবার বুকিং সিস্টেমটা কী আছে সেটা একটু বলে দাও।
আমাদের অনলাইন বুকিং আছে।
আচ্ছা, সেই ক্ষেত্রে অনলাইনে বুকিং করলে তোমার নাম ওই তোমার ওয়েবসাইটে গিয়ে তোমার নাম রয়েছে তাই তো?
হ্যাঁ একদম একদম পেয়ে যাবেন।
আচ্ছা, আর ফোন নাম্বারটা ওইখানটা রয়েছে, আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই।
ফোন নাম্বারটা এখানে থেকে গেছে আছে। হ্যাঁ একদম।
আচ্ছা, ফোন নাম্বারটা আমি দিয়ে দিলাম এখানটা, দুটো ফোন নাম্বার তোমরা ডিসক্রিপশনও পেয়ে যাবে কিংবা এখান থেকে নিয়ে নিও। আর এইখান থেকে চাইলে তোমরা কিন্তু অবশ্যই এখানটা থাকতে পারো, যেহেতু এখন অফ সিজন চলছে সেই ক্ষেত্রে এখন তো কেউ নেই, কারণ কলকাতায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চলছে, যার জন্য অনেকে এখানটায় আসছে না। কিন্তু আমি এখানটায় সতেরো তারিখ, সতেরোই জুলাই, গত তারিখে, গত সতেরো তারিখ মানে কালকে এসছে এখানটায় সতেরো তারিখে জুলাই মাসের, আর আজকে আঠেরোই জুলাই। তো এমন না যে আমি ভিডিও অনেকদিন আগে শ্যুট করছি, এখানটা বৃষ্টি বাদলের মধ্যে কিছুই নেই, তোমরা চাইলে কিন্তু সেভাবে এখানটায় এসে থাকতেই পারো। এখানটায় কিন্তু আসলে তোমরা আর একটা খুব সুন্দর দেখতে পারবে, যে জিনিসটা কিন্তু এখন গ্রাম বাংলা ছাড়া দেখাই যায় না।
এখানে কাছে একদম আমার তাল গাছে একদম অসংখ্য আছে।
আচ্ছা, একদম তাল গাছে দেখো এখানটায় বাবুই পাখির বাসা রয়েছে, দেখেছো? এটা কিন্তু একমাত্র গ্রামের পরিবেশ ছাড়া কিন্তু দেখাই যায় না। এখানটায় আসলে তোমরা সেগুলো দেখতে পারবে সুন্দর করে।
আর এই পুকুরে মাছটাই তুলতে পারো ভালো করে, ছবিটা এক মাছটা ভেসে আছে।
আচ্ছা আচ্ছা, এইখানটায় মাছও রয়েছে, দেখলাম একটু আগে, ওই দেখো মাছের ঝাঁক, দেখো বাপরে সুন্দর। এইখানটা আসলে কিন্তু তোমরা এই সমস্ত গ্রাম্য পরিবেশের মজাটা পেয়ে যাবে। আর ওই কটেজটাতে তোমরা মানে এই ঘরে বাইরে যে কটেজটা, ওইটা আসবে কি করে, নামখানা স্টেশনে নেমে যে কোনো টোটোওয়ালাকে বা অটোওয়ালাকে বললে হবে যে আমি ঘরে বাইরে যে ট্রেন রয়েছে সেখানটা যাবো, ওনারা যে কোনো লোক তোমাদের এখানটা নিয়ে আসবে, অসুবিধা হবে না। কিংবা এখানটায় ওনার যে ফোন নাম্বার, ওনাকে ফোন করলেও হবে, ওনারা মানে টোটো টোটো বা অটো পাঠিয়ে দেবে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। তো চলো এবার যাওয়া যাক। তো একটা চেষ্টা করা হচ্ছে ক্যামেরা মারবো উপরে, তারপরে রিলস হবে, দেখা যাক কী হবে, কথা কি হয়। গান দেবে নাকি ভালো গান, গান দিয়ে চালাবে। রেডি?
ওইভাবে না, এইভাবে না, এইভাবে না, এইভাবে ঘুরাইতে হয়। অল্প তোল তুই, অল্প, অত অত সরতে হবে না, যে হালকা তোল।
ওটা হোয়াইট করা আছে, তুই অল্প দে। হ্যাঁ।
হ্যাঁ, এবার হবে, এবার হবে, চল।
তো bakkhali ভ্রমণ করতে এসে আলাদা করে কিন্তু আমরা lalganj ঘুরে নিলাম, আর টোটাল গ্রামটা ঘুরলাম, তোমাদের সামনে সেটাও তুলে ধরলাম। তোমরা চাইলে কিন্তু lalganj টা bakkhali sightseeing এর মধ্যে অ্যাড করে নিতে পারো। তো সেক্ষেত্রে ভাড়া কিন্তু এক্সট্রা যে বললাম তিনশো টাকা বেশি দিতে হবে, আমরাও সেটাই করেছি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।